তানজিম সাকিবের বিধ্বংসী বোলিংয়ের সঙ্গে জ্বলে উঠলেন তাসকিন আহমেদও। তার বলে সরাসরি বোল্ড হয়ে গেলেন প্রোটিয়া অধিনায়ক এইডেন মার্করাম। টানা তৃতীয় ওভার বল করতে এসে আবারও উইকেট নিলেন Tanzim Hasan Sakib. Tristan Stubbs catch দিলেন সাকিব আল হাসানের হাতে। দুই পেসারের দুর্দান্ত বোলিংয়ে এদিন 23 রানে 4 উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। 3 উইকেট নেন তানজিম সাকিব এবং একটি উইকেট নেন তাসকিন আহমেদ। এরপর খানিকটা সময় ক্লাসেন আর মিলার দুজনে মিলে জুটি করে খেলতে থাকেন। তবে আবারও উইকেটের দেখা পান ভয়ঙ্কর পেসার তাসকিন আহমেদ। ইনিংসের 18তম ওভারে নিজের শেষ ওভার করতে এসে 46 রান করা ক্লাসেনকে সরাসরি বোল্ড আউট করে ফিরিয়ে দেন তাসকিন আহমেদ। দর্শক, খেলাটা আমেরিকায়, কিন্তু দর্শকদের উন্মাদনা দেখে যেন মনে হচ্ছে বাংলাদেশে হচ্ছে খেলাটা। কারণ এদিন যুক্তরাষ্ট্রের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে কানায় কানায় ভরপুর ছিল বাংলাদেশের সমর্থকে।